الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই সাহেব বলতেন, যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চল ধরা ধরে নবী পদ বিনে বাব সবই মিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিসে কুদসিতে এরশাদ করেন, লাউলাকা লামা খলাকতুল আফলাক, আপনাকে সৃষ্টি না করলে আমি কিছুই সৃষ্টি করতাম না। সেই দয়াল নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আল্লাহ পাক কোরআনুল কারীম এরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অর্থাৎ হে নবী, আপনি এ কথা ঘোষণা করে দিন, মুসলমানগণ খোদার ফজল ও রহমত পাওয়ার কারণে যেন নির্মল খুশি ও আনন্দ উৎসব করে। এটা তাদের যাবতীয় সঞ্চিত সম্পদ থেকে উত্তম। সূরা ইউনুস আয়াত নং 58। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও এরশাদ করেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। অর্থাৎ তোমাদের নিকট আমার পক্ষ থেকে এসেছে নূর এবং কিতাব। এই নূরই হচ্ছে আল্লাহর হাবিব সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিতাব থেকে বোঝানো হয়েছে আল্লাহর পবিত্র কোরআনুল কারীমকে। সূরা মায়েদা আয়াত নং 15। আল্লাহ পাক কোরআনুল কারীম আরো এরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থ, হে নবী, আমি তো আপনাকে সমগ্র বিশ্ব জগতের রহমত হিসেবে প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত নং 107। 12ই রবিউল আউয়ালের এই শুভক্ষণে আজ থেকে 36 বছর পূর্বে উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, তদীয় মুর্শিদ ঊনবিংশ শতাব্দীর মহাসাধক খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই সাহেবের পবিত্র নির্দেশে আর্তমানবতার সেবার ব্রত নিয়ে প্রতিষ্ঠা করেন সত্য ও সুন্দরের ধারক বাহক জাকের পার্টি। তাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় মুহূর্তে এবং জাকের পার্টির গৌরবগাথা 36তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই ঐতিহাসিক দিনে আমরা স্মরণ করি প্রিয় নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফুরন্ত রহমত ও তিনার সুযোগ্য নায়েব বিশ্ব অলি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের দানকৃত আদর্শ। এ পথ চলা কেবল একটি রাজনৈতিক সংগঠনের নয়, বরং মানবতার মুক্তি, সত্য, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামের অঙ্গীকার। জাতি, ধর্ম, বর্ণ, দল ও মত নির্বিশেষে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির এই মহিমান্বিত অভিযাত্রায় শরিক হই। এ পথ আল্লাহর নূরের পথ, এ পথ মানবতার কল্যাণের পথ। জাকের পার্টির এই মহিমান্বিত 36 বছর আমাদের নতুন স্বপ্ন, সাহস ও প্রেরণায় উজ্জীবিত করুক।